এই সমাজে টাকা দেখে মানুষকে মূল্যায়ন করা হয়। যার টাকা বেশি তার মূল্য সব থেকে বেশি, আর যার টাকা নেই তার কোনো মূল্য নেই। আপনার যদি টাকা থাকে তাহলে দেখবেন আপনার মা বাবাকেও গ্রামের মানুষ সম্মান করে, আপনাকেও সম্মান করবে এবং আপনার স্ত্রী সন্তানকেও সম্মান করবে। কিন্তু আপনার যদি টাকা না থাকে আপনার কোনো গুরুত্ব নেই। আপনার টাকা আছে, দেখবেন গ্রামে যখন একটা দরবার বসে সেখানে আপনার জন্য একটা চেয়ার আলাদাভাবে রেখে দিবে। আর আপনার টাকা নাই, আপনার কোনো স্থানই নেই। অথচ কিন্তু আপনি জ্ঞানী মানুষ, কিন্তু আপনার টাকা নাই, এই কারণেই আপনার কোনো মূল্য নাই। আর যদি আপনি জ্ঞানী নাও হন, তারপর যদি আপনার টাকা থাকে, ওই জ্ঞানীর কাতারেই আপনাকে বসাবে। সত্যিকার অর্থে কি জানেন, আসলে প্রতিষ্ঠিততা দেখে মানুষকে সম্মান করা হয়। আসল রত্নকে মানুষ চেনে না, মানুষ জ্ঞানী মানুষকে কখনোই চেনে না। মসজিদের সভাপতি বানানো হয় টাকা দেখে, যার টাকা আছে সেই মানুষটাই মসজিদের সভাপতি হয়, আর যার টাকা নাই সে জ্ঞানী মানুষ, সে মসজিদের সভাপতি হওয়ার যোগ্যতা রাখে না। এটাই সত্য কথা। কারণ টাকা দেখেই সমাজ মানুষকে মূল্যায়ন করে। আমার জীবনে বাস্তব যতটুকু আমি দেখেছি এটাই আমি উপলব্ধি করতে পারছি যে আসলে যার টাকা আছে তার সব আছে, টাকা না থাকলে কখনো মূল্যায়ন নেই। এই সমাজটা না ভালো পোশাককে মূল্যায়ন করে। আপনার ভালো পোশাক নাই, আপনাকে কেউ মূল্যায়ন করবে না। কিন্তু আপনি একটা ভালো পোশাক পরে একটা শপিং মলে যান, দেখবেন আপনাকে স্যার স্যার বলে আহা পাগল হয়ে যাচ্ছে। আর আপনি দেখবেন আপনি জ্ঞানী একজন মানুষ, কিন্তু আপনি ভালো একটা পোশাক পরতে পারেন নাই অভাবের কারণে, আপনাকে কেউ মূল্যায়ন করবে না। বর্তমান সমাজে জ্ঞানের কোনো মূল্য নাই, মূল মূল্য হচ্ছে টাকা। টাকা আছে যার, তার মূল্যায়ন আছে। যে এই সমাজে প্রতিষ্ঠিত হতে পারছে তার মূল্যায়ন আছে। এই যদি একটা কথা বলি কি জানেন, আসলে আমরা আসল রত্নকে চিনতে ভুল করি। সবাই আসলে স্বার্থের দুনিয়া, তো স্বার্থ নিয়েই পড়ে আছি। কেন জানেন? যার টাকা আছে তাকে যদি আমি একটু তেল মারার চেষ্টা করি, তাহলে দেখবেন কি সেই মানুষটার কারণে আপনিও সমাজের কাছে একটু ভালো থাকতে পারলেন, আপনিও তার কাছে একটু ভালো থাকতে পারলেন, কিংবা আপনাকেও 500 টাকা দিল। এরকমই এটি হচ্ছে আমাদের বর্তমান সমাজে, কিন্তু এটা কিন্তু আমরাই নষ্ট করে ফেলছি। কারণ কি জানেন, যে যার বেশি টাকা আছে সেই মানুষটাকে যখন আমরা বেশি মূল্যায়ন করার চেষ্টা করি, হ্যাঁ, তখন মনে করেন যে সেই মানুষটা মনে করে যে আহারে আমাকে কতটা না কি মনে করতেছে, বুঝতে পারছেন? কিন্তু আসলে আসল রত্নকে আমরা ভুলে যাই, কারণ তার কাছে তো হাঁটলে আমরা কিছু পাবো না। এটাই তো আমি এই ক্ষুদ্র জীবনে, আমার ছোট্ট জীবনে আমি বুঝতে পারছি যে আসলে যার টাকা আছে তার মূল্য আছে, টাকা যার নাই তার কোনো মূল্য নাই। আপনি একটা জিনিস খেয়াল করেন তো, আপনি যখন গ্রাম থেকে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, তখন মনে করেন যে আপনার যদি টাকা থাকে আপনার প্রতিবেশী আপনাকে খুব শ্রদ্ধা করবে, খুব মানে সবাই সালাম করবে, ঠিক আছে। কিন্তু আপনার যদি টাকা না থাকে, আপনি যে কে যাচ্ছে না যাচ্ছে এটা গুরুত্ব নাই। এটাই বর্তমান সমাজ। এমনকি টাকা থাকলে আত্মীয় স্বজনও সম্মান দেয়। আপনি আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে গেছেন, সেখানে আপনার অফুরন্ত সম্মান। কিন্তু আপনি টাকা নাই, আপনি আত্মীয় স্বজনের বাড়িতে আপনাকে দাওয়াতই করবে না। এটাই বর্তমান সমাজ। আমি এটা ভালো করে বুঝতে পারছি, ঠিক আছে? তবে আমি ব্যক্তিত্ব জীবনে একটা কথাই সবাইকে বলবো, আসলে মানুষ হিসেবে মানুষকে সম্মান করার চেষ্টা করেন। যে মানুষটা জ্ঞানী, যে মানুষটা জ্ঞানের যোগ্যতা রাখে, তাকে সেভাবে সম্মান করেন। শুধু স্বার্থের দুনিয়ায় টাকার জন্য, ক্ষণিকের জন্য মানুষকে আপন মনে করেন না।